আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বাংলাদেশ ব্যাংকের অধীনে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদ সংখ্যা মূলত 608টি। চলুন দেখে আসি। Bangladesh bank, central bank of Bangladesh, প্রধান কার্যালয়, এতে মতিঝিল, ঢাকা। ১ নম্বর পদ হচ্ছে প্রোগ্রামার, পদ সংখ্যা 2টি, বাংলাদেশ কৃষি ব্যাংক। ২ নম্বর পদ হচ্ছে সিনিয়র অফিসার, পদ সংখ্যা 166টি, সোনালী ব্যাংক পিএলসি। এখানে জব কোড দেওয়া আছে আর এই পাশে আপনার শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। ৩ নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, সহকারী প্রোগ্রামার, পদ সংখ্যা 35টি, সোনালী ব্যাংকে 31টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 2টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে 1টি, কর্মসংস্থান ব্যাংকে 1টি। আপনার ৪ নম্বর পদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা 69টি, সোনালী ব্যাংকে 47টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 2টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে 20টি। পরেরটা জব কোড, তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে ধারণা আছে। অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, এখানে পদ সংখ্যা 2টি, সোনালী ব্যাংকের অধীনে। অফিসার IT, পদ সংখ্যা 332টি, এখানে গ্রেড হচ্ছে 10। সোনালী ব্যাংকে 183টি, জনতা ব্যাংকে 100টি, অগ্রণী ব্যাংকে 43টি এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে 6টি। এই পাশে জব কোড দেওয়া আছে আর এখানে শিক্ষাগত যোগ্যতা, এটা মূলত কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য। Assistant network system engineer, grade 9, পদ সংখ্যা 2টি, রাজশাহী কৃষি ব্যাংকের অধীনে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিভিন্ন ধারণা নিচে দেওয়া আছে, সুন্দর করে আপনার সার্টিফিকেটের সাথে মিলায়ে যাচাই করে তারপরে আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে 18/11/2024 তারিখে মোট আপনার 21 থেকে সর্বোচ্চ 32, আর ১ নম্বর পদের প্রার্থীদের জন্য বয়স 35। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 21/5/2025, 11টা 59, রাত 11টা 59। আর পেমেন্ট ভেরিফিকেশান বা যেটা আবেদন করার পর আমাদের পেমেন্ট করতে হয় 200 টাকা, সেটা হচ্ছে 25/5/2025 রাত 11টা 59 পর্যন্ত লাস্ট ডেট। আবেদন পদ্ধতি এবং বিস্তারিত লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সুন্দর করে ডিসক্রিপশান থেকে যায় আবেদন করতে পারবেন। আর আবেদন সম্পর্কিত কোনো তথ্য জানা থাকলে আপনারা কমেন্ট করবেন। নতুন নতুন জব নিউজ জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।